ভারতের বিহার রাজ্যে আসন্ন বিধানসভা নির্বাচন ঘিরে বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক পরিবেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি সম্প্রতি অভিযোগ করেছেন, কংগ্রেস ও আরজেডি বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, যা জনসংখ্যাগত ভারসাম্য ও নারীদের নিরাপত্তার জন্য হুমকি। মোদির বক্তব্যের জবাবে এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি পাল্টা আক্রমণে বলেন, বিহারে কোনো বাংলাদেশি নেই। বরং মোদির কথার প্রেক্ষিতে শেখ হাসিনাকে ইঙ্গিত করে বলেন, আপনার এক বোন বাংলাদেশ থেকে দিল্লিতে এসেছেন, তাকেই বাংলাদেশে পাঠান। উল্লেখ্য, গত বছরের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারিয়ে শেখ হাসিনা দিল্লিতে পালিয়ে যান। ওয়াইসির এই বক্তব্যে রাজনৈতিক বিতর্ক আরও ঘনীভূত হচ্ছে, যা বিহার নির্বাচনের প্রচারে নতুন মাত্রা যোগ করেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।